সুপ্রিয় দর্শক, বাংলাদেশের আকাশে ঘনিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই মেঘে ঢেকে যাচ্ছে আকাশ, শুরু হচ্ছে টানা বৃষ্টি, এছাড়াও বাড়ছে বন্যার আশঙ্কা। সব মিলিয়ে সামনে যে পরিস্থিতি আসছে তা ভয়েরই ইঙ্গিত দিচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাই আগামীকাল 18ই জুন বুধবার সারা দেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ, এছাড়াও কোথায় কোথায় থাকবে সাময়িক স্বস্তি আর পরিষ্কার আকাশ, সবকিছু লাইভে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনার জেলার সঠিক আপডেট জানতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি মনে হয় তথ্যগুলো কাজে লাগবে তাহলে একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম বুধবার 18 তারিখ সকালের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলার 8 বিভাগ জুড়েই কিন্তু মেঘলা আকাশে দেখা যাচ্ছে এই মুহূর্তে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতাতে কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ধানবাদ, তারপরে রাঁচিতে দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি উপকূলীয় অঞ্চলগুলোতে, বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি যে কলাপাড়াতে কিন্তু মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে। এছাড়া এদিকে লালমোহন, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে কিন্তু কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না সকালের দিকে। এদিকে মেঘলা আকাশ থাকছে সকালের দিকে। এছাড়া এদিকে সেনবাগে দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এছাড়া এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে চিটাগংয়ে কিছু অংশ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চাখারিয়া, তারপরে দেখতে পাচ্ছি যে নিকনছড়িতেও কিন্তু, তারপরে এদিকে টেকনাফে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এছাড়া এদিকে থানচি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে রংছড়ি, থানচি, তারপরে এদিকে সাতকানিয়া, তারপরে এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি লংগদু, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু সকালের দিকে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে দীঘিনালাতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না সকালের দিকে। এছাড়া মানিকছড়িতেও কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকছে না সকালের দিকে। এর পরবর্তীতে আমরা এদিকে চলে আসলাম সরাসরি যে লাকসামের দিকে, তারপরে হবিগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে রায়পুর, এদিকে কোথাও কোনো তেমন বৃষ্টি দেখতে পাচ্ছি না আমরা সকালের দিকে। এছাড়া এদিকে এদিকে কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে তেমন কোনো বৃষ্টি থাকছে না। হোমনা, তারপরে মুন্সিগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নরসিংদী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না সকালের দিকে, শুধুমাত্র মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা। এছাড়া এদিকে ঢাকায় দেখতে পাচ্ছি, ঢাকায় তেমন কোনো কোথাও মেঘও থাকছে না, বৃষ্টিও থাকছে না। এদিকে সম্পূর্ণ আকাশ একদমই পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা সকালের দিকে। ঢাকা, তারপরে দেখতে পাচ্ছি যে ধামরাই, তারপরে দোহার, তারপরে ফরিদপুর, এদিকে শিবালয়, তারপরে দেখতে পাচ্ছি যে বালুকান্দি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নাগরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বেড়া, তারপরে দেখতে পাচ্ছি টাঙ্গাইলেও দেখতে পাচ্ছি আমরা তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে কিন্তু বেশ অঞ্চল জুড়ে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একদমই আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, তেমন কোথাও কোনো মেঘ বৃষ্টি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে আমরা। এছাড়া এদিকে ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে, কিন্তু তেমন কোনো কোথাও বৃষ্টি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এদিকে বাগমারা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে জামালপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নেত্রকোনা, তারপরে এদিকে ময়মনসিংহ, তারপরে এদিকে ত্রিশালে দেখতে পাচ্ছি তেমন কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম সিলেট বিভাগের দিকে। সিলেট বিভাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি, মৌলভীবাজার, সিলেট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বিশমপুর, যেহেতু এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু আমরা কোথাও কোনো তেমন সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র মেঘলা আকাশ থাকছে। এর পরবর্তীতে আমরা এদিকে সরাসরি রংপুর বিভাগের দিকে চলে আসলাম। রংপুর বিভাগের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা। তাছাড়া এদিকে পঞ্চগড়, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁয়ে কিন্তু আকাশ একদমই পরিষ্কার দেখা যাচ্ছে। এছাড়া দিনাজপুরেও কিন্তু আকাশ থাকতে একদমই পরিষ্কার। এদিকে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এদিকে সৈয়দপুর, তারপরে দেখতে পাচ্ছি যে রংপুর, তারপরে লালমনিরহাট, তারপরে এদিকে চিলমারি, তারপরে এদিকে পীরগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চররাজীবপুর, তারপরে বাহাদুরাবাদ। এদিকে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী একটা মেঘের আনাগোনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে তেমন কোনো কোথাও বৃষ্টি থাকছে না সকালের দিকে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে গোমস্তাপুরে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি গোমস্তাপুরে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে মাদারীপুর অঞ্চল জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, কিন্তু থাকছে না তেমন কোনো বৃষ্টি এই মুহূর্তে। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম সকাল 10টা নাগাদ। আর সকাল 10টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে দেশের 8টি বিভাগ জুড়ে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে কিন্তু সকাল 10টার দিকে কিছুটা বেশি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে মৌলভীবাজার, সিলেট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে চারখাই, তারপরে বড়লেখাতে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিশেষ করে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চাতক বাজারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া জয়ন্তপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট বিভাগের কেন্দ্রীয় অঞ্চলগুলোতেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বালাগঞ্জে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, কুলাউড়াতে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা। এছাড়া এদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার আর কামানগঞ্জ, তারপরে দেখতে পাচ্ছি হবিগঞ্জ, তারপরে এদিকে ইটনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কাটাইদি, তারপরে দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, এই অঞ্চল জুড়ে কিন্তু কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকলে থাকছে না তেমন কোনো কোথাও বৃষ্টি। এছাড়া এদিকে আমরা রংপুর বিভাগে আসার পরে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগেও কোথায় কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না সকাল 10টার দিকে, শুধুমাত্র মেঘলা আকাশ থাকতে পারে প্রতিটি অঞ্চল জুড়েই। হ্যাঁ, এর পরবর্তীতে আমরা এদিকে সরাসরি চলে আসলাম যে দক্ষিণ বিভাগের দিকে। দক্ষিণাঞ্চলের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, তো লোহাগাড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে যশোর, তারপরে মাদারীপুর, তারপরে সাতক্ষীরা, এইসব অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া শ্যামনগরও দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে। এছাড়া এদিকে কলাপাড়া, লালমোহন, তারপরে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, এদিকে কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। হালকা পরিমাণে মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি আমরা সকাল 10টার দিকে। এছাড়া মতিরহাটেও থাকছে না তেমন কোনো বৃষ্টি। এদিকে দেখতে পাচ্ছি শুধুমাত্র কিছু উপকূলীয় অঞ্চল জুড়ে বিশেষ করে এদিকে বুরহানুদ্দিনের কিছু অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছি যে আমরা হালকা থেকে ভারী একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সকাল 10টার দিকে। এছাড়া চট্টগ্রাম বিভাগের দিকে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে ফটিকছড়ি উপজেলা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মানিকছড়ি, তারপরে লংগদু, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, দিঘিনালা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, রাজস্থলী, রংছড়ি, এদিকে কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র হালকা থেকে মাঝারি একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি আমরা সকাল 10টার দিকে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে থানচি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে চাকারিয়া, তারপরে এদিকে মহেশখালীতেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে বৃষ্টির আনাগোনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সকাল 10টার দিকে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে টেকনাফ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল সকালের দিকের আপডেট। এর পরবর্তীতে আমরা একটু ভারতের দিকে চলে যাচ্ছি। ভারতের দিকে সকালে যে একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছিল কলকাতার দিকে, এদিকে কলকাতা, ধানবাদ, এদিকে দেখতে পাচ্ছিলাম যে সকালের দিকে একটা ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না সকাল 10টার দিকে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে মালদাতেও কিন্তু এই মুহূর্তে তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে ভারতের বাঘালপুরে দেখতে পাচ্ছি যে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে আমরা শিলিগুড়িতে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে। এছাড়া এদিকে কোথাও কোনো আমরা বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কোচবিহারে থাকছে না তেমন কোথাও কোনো বৃষ্টি। শুধুমাত্র এদিকে গোয়ালপাড়াতে দেখতে পাচ্ছি হালকা থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি যে তেমন কোথাও শিলংয়ে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না, থাকছে মেঘলা আকাশ। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম এদিকে আগরতলাতে। আগরতলাতে আমরা দেখতে পাচ্ছি যে আগরতলা, তারপর এদিকে দেখতে পাচ্ছি যে শিলচরে দেখতে পাচ্ছি তেমন কোথাও কোনো বৃষ্টি থাকছে না। এদিকে শুধুমাত্র ঝকিগঞ্জ, তারপর এদিকে দেখতে পাচ্ছি আইলকান্দি, তারপর এদিকে দেখতে পাচ্ছি বিরেঙ্ঘাটে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাশিবেও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল 10টার দিকে। তো সুপ্রিয় দর্শক, এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম বিকেল 5টা নাগাদ। বিকেল 5টা নাগাদ আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়েই কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে, কিন্তু সকাল এবং দুপুরের তুলনায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে রংপুরে কিন্তু দুপুরের দিকে তেমন কোনো বৃষ্টি না থাকলেও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে দেখতে পাচ্ছি যে পঞ্চগড়ে কিন্তু এই মুহূর্তে পঞ্চগড়ে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেবীগঞ্জ, পঞ্চগড়, তারপরে দেখতে পাচ্ছি যে জলঢাকাতেও দেখতে পাচ্ছি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে লালমনিরহাটেও কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর এদিকে দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁও, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে রংপুর, দিনাজপুর, বিরামপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে পীরগঞ্জ, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে বিকেল 5টার দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি চিলমারিতে কিন্তু কিছু অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চররাজীবপুর, তারপরে দেখতে পাচ্ছি যে বাহাদুরপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিকেল 5টার দিকে। এছাড়া এদিকে শিবগঞ্জে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে সিংড়াতেও দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে আমরা তেমন কোথাও কোনো বেশি সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কিন্তু প্রতিটা অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া নেত্রকোনাতে দেখতে পাচ্ছি কিছু অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাগমারাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো অঞ্চল জুড়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিকেল 5টার দিকে। এছাড়া বিশমপুর, এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের চাতক বাজার, সিলেট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বালাগঞ্জেও কিন্তু আমরা জয়ন্তপুর, তারপরে দেখতে পাচ্ছি যে বারলেখাতেও আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র হালকা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। শুধুমাত্র এদিকে জয়ন্তপুর, তারপরে চারখাই, তারপরে এদিকে জকিগঞ্জে কিন্তু দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে বৃষ্টির আনাগোনা দেখতে পাচ্ছি, বৃষ্টি চলছে এই মুহূর্তে। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম এদিকে কুমিল্লাতে। কুমিল্লাতে দেখতে পাচ্ছি যে তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি যে একদমই আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের ঢাকা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নগরপুর, তারপরে ফরিদপুর, তারপরে এদিকে শৈলকুপা, তারপরে দেখতে পাচ্ছি যে পাবনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, এদিকে দেখতে পাচ্ছি যে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বিকেলের দিকে। তাছাড়া খুলনা, সাতক্ষীরা, তারপরে যে শ্যামনগর, তারপরে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, এদিকে কিন্তু কোথাও তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, শুধুমাত্র হালকা থেকে মাঝারি একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, তেমন কোনো বৃষ্টি থাকছে না। লালমোহনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চরফ্যাশন অঞ্চলটিতে। এছাড়া তেমন কোনো এদিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না শুধুমাত্র। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম চট্টগ্রাম বিভাগের দিকে। চট্টগ্রাম বিভাগের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের মতোই কিন্তু লংগদু, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মানিকছড়ি, ফটিকছড়ি, তারপরে রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, এদিকে দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, তেমন কোনো বৃষ্টি থাকছে না বিকাল 5টার দিকে। এছাড়া রোয়াংছড়িতে কিন্তু দেখতে পাচ্ছি ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, পরবর্তীতে রাতের দিকে এটি বৃষ্টির দিকে রূপ নিতে পারে। এদিকে দেখতে পাচ্ছি যে মহেশখালীতে কিন্তু বৃষ্টি থাকছে বিকেল 5টার দিকেও, হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বিকেলের দিকে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি টেকনাফে একদমই আকাশ পরিষ্কার থাকছে। তো এই ছিল 18 তারিখ বুধবার সর্বশেষ আবহাওয়ার আপডেট। এরকম সবার আগে সবার প্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।